আমি তো চট্টগ্রাম থেকেই একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই জানেন। তো আসসালামু আলাইকুম। আমি যেই দিন ডাক্তারের কাছে গেছিলাম চট্টগ্রাম শহরে, তো চট্টগ্রাম শহর থেকে আসার পথে আমি একটা নার্সারিতে নামি। তো ওই নার্সারিতে বিভিন্ন ধরনের টব, বিভিন্ন সাইজের টব এবং বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র। আর যারা বাগান প্রেমি তারা হচ্ছে বিভিন্ন ধরনের চারা থেকে শুরু করে বিভিন্ন ধরনের টব, বিভিন্ন সাইজের টব, আর হচ্ছে বিভিন্ন ধরনের সার, হ্যাঁ, জৈব সার এবং কোকোপিট সব কিছুই পাওয়া যায়। এবং যে নার্সারির নামটা সহ আমি এখানে উল্লেখ করেছি। তো আমি যেহেতু শহরে বলছি, চট্টগ্রাম শহরে বলছি, তো চট্টগ্রাম শহরে এই নার্সারিটা কারা কারা চিনেন অবশ্যই অবশ্যই জানাবেন, শহরে কোন জায়গায় এই নার্সারিটা। হ্যাঁ, তো আমি আসলে তখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে, রাত বলতে প্রায় হবে 8টার মতো হবে। রাত 8টা কি 8:30টার মতো হবে। তো তখন আমি চিন্তা করছি যে আমিও গেছি কি জন্য জানেন? জৈব সার এবং হাড়ের গুঁড়ো, গাছের গোড়ার মাটির বৃদ্ধির জন্য জৈব সার এবং হাড়ের গুঁড়া কেনার জন্য আমি ওই নার্সারিতে গেছি। তো নার্সারিতে থাকা অবস্থায় একটু আপনাদের জন্য টুকিটাকি মুহূর্তগুলো ভিডিও করার চেষ্টা করছি। তো এখন ভিডিও দেখে শহরে কোন জায়গায় নার্সারি এবং ভিডিওটা কেমন লাগছে, আর আপনারা যারা চট্টগ্রামে যে বাগান প্রেমি যারা আছেন, চারা নিতে চান, টব নিতে চান এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী গাছের জন্য সার খুঁজতেছেন, পাচ্ছেন না, তারা হচ্ছে এই নার্সারিতে গিয়ে সব ধরনের সার এবং টব, সব ধরনের চারা পাবেন। তো সেই সুবাদে আমি এই ভিডিওটা আপনাদের জন্য ভিডিও করে শেয়ার করলাম আপনাদের মাঝে। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের উপর নির্ভর করে কিন্তু আমাদের ভিডিও তৈরি করা হয়। যদিও বা আমি অত ভালো কন্টেন্ট ক্রিয়েটর নয় এখনও, হ্যাঁ, তারপরেও আমি আমার মতো করে ভিডিও করি, ভিডিও পোস্ট করি। এখন ভালো লাগা না লাগা ডিপেন্ড করে শুধুমাত্র আপনাদের উপর।
আপনারা যদি বলেন যে এই ভিডিওটা সুন্দর হয়েছে বা এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে, হ্যাঁ, যদি বলেন যে এই ভিডিওটা ভালো হয় নাই, বলতে পারেন, বা ভিডিওটা ভালো লাগে না সেটাও বলতে পারেন, সমস্যা নাই। আপনি একজন মানুষ, পাবলিক হিসেবে আপনার মতামত গুরুত্বপূর্ণ, আপনার সব কিছু বলার অধিকার আছে। হ্যাঁ, তবে একটা কথা বলবো, দয়া করে কেউ নেগেটিভ কোনো মন্তব্য করবেন না, কারণ আপনার নেগেটিভ মন্তব্যে আপনার উপর ডিপেন্ড করে আপনি কোন ফ্যামিলির এবং